Hello and welcome সবাইকে আমাদের Trip Roaming চ্যানেলে। আজ benaras এর ফোর্থ ডে নিজেরা কিভাবে কাটিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওগুলোতে তোমাদের দেখিয়েছি benaras এ আমরা কিভাবে ঘুরেছি, আর আজ শেয়ার করব benaras এর লাস্ট ডেতে আমরা কি কি করেছিলাম। আমাদের এই benaras সিরিজের সবকটা ভিডিওতেই তোমরা অনেক সাপোর্ট আর ভালোবাসা দিয়েছ, আশা করি এই ভিডিওটাতেও সেটা পাবো। সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম benaras ভ্রমণের লাস্ট দিনটা সুন্দর করে উপভোগ করার জন্য। benaras এ এসে নৌকাবিহার তো টপ লিস্টে থাকে। আমরাও প্রথম দিন নৌকাবিহার করেছিলাম, কিন্তু ভোরবেলায় benaras এর নৌকাবিহারে যে সৌন্দর্যের সাক্ষী হওয়া যায় সেটা হয়তো অন্য কোনো সময় হয় না। এটা একান্তই আমার মনে হয়। তোমাদের কি মত জানিও কমেন্ট বক্সে। আমরা দশাশ্বমেধ ঘাট থেকে একটা বোট রিজার্ভ করে নিয়েছিলাম। ঘাটে সেই সময় বেশ ভিড় ছিল, অনেকেই সকালের সৌন্দর্য উপলব্ধি করতে নৌকাবিহারে এসেছিলেন। সেই দলে কিন্তু আমরাও ছিলাম। প্রায় আধ ঘন্টা নৌকায় করে benaras এর ঘাটগুলো ঘুরে দেখেছিলাম। রিজার্ভ বোটে আমাদের ভাড়া পড়েছিল 1000 টাকা। ওরা অনেক টাকাই বলেছিল, কিন্তু শেষে আমরা দরদাম করে 1000 টাকায় নৌকা বিহার করেছিলাম। বেশ সুন্দর একটা অভিজ্ঞতা, সেটা benaras ভ্রমণের শেষ দিনটাকে আরও স্পেশাল করে দিয়েছিল। সকালবেলায় গঙ্গার ঠান্ডা হাওয়া গায়ে মেখে সূর্যোদয় দেখা, সে এক অপূর্ব অনুভূতি। নৌকা বিহার সেরে আমরা হোটেল ফিরে একটু ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম shopping করতে।
হ্যালো সবাইকে, আমি এখন রয়েছি দশাশ্বমেধ লজে। এখানেই আমি স্টে করেছিলাম। আজকে আমার চেক আউট ডে। আর এই লজটা একদমই দশাশ্বমেধ ঘাটের সামনে, মানে এখান থেকে মাত্র 2 মিনিটের হাঁটা রাস্তা হচ্ছে দশাশ্বমেধ লজ। আর যদি গোধুলিয়া চক যাও সেটাও কিন্তু মাত্র 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ। তো খুব ভালো একটা লোকেশনে হোটেলটা, এবং হোটেলটা ভীষণ সুন্দর একটা হোটেল, অনেকটা বড় এরিয়া নিয়ে তৈরি। আমি তোমাদের পুরো হোটেলের রিভিউটা দেবো, অবশ্যই তোমরা দেখো। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, ভীষণ বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল, যেটা এই মার্কেট প্লেসের মধ্যে পাওয়া কিন্তু একটা উপরি পাওনা। তো হোটেলের সম্পূর্ণ ডিটেল ভিডিওটা থাকবে তোমাদের জন্য, অবশ্যই সেটা দেখো এবং আশা করছি সেখানে তোমাদের ভালো লাগবে।
ঘুরতে গেলে shopping করা তো মাস্ট, কি বলো? গোধুলিয়া চকে অনেক দোকান রয়েছে শাড়ি এবং জামা কাপড়ের। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম কলানিকেতন। এখানকার কালেকশন আমার খুব পছন্দ হয়েছিল আর দামও মোটামুটি ঠিকঠাক। এখানে নর্মাল স্যুট পিস আর শাড়ির স্টার্টিং প্রাইস 600 টাকা থেকে।
1395।
इसका थोड़ा येलो दिखाइए जरा।
আমি অনেকগুলো স্যুট পিস দেখার পর এই স্যুটটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই এটাই নিয়েছিলাম।
सुंदर है, इसमें कोई मेंटेन नहीं है सिस्टर, घर में जैसे चाहे धो सकती है, कोई फर्क नहीं पड़ेगा।
और इसके बगल में वो ये वाला दिखाइए। हाँ हाँ हाँ
लेकिन इसका कलर सेम नहीं आएगा मोबाइल में आपको, इसलिए जरी है ना, जरी की वजह से सिस्टर, जरी की वजह से
हाँ, वो तो इसका भी नहीं आ रहा है। और ये
वही रेंज होगा।
मतलब सिल्क का सब यही है?
नहीं, इससे भी ऊंचा भी आता है सिस्टर।
नहीं नहीं, मतलब सिल्क का स्टार्टिंग है यही से है ना
हाँ, ये स्टार्टिंग रेंज है। बाकी वो फालतू उसको भी सिल्की का हम लोग सिल्क ही होता है।
ये?
हाँ, ये भी हैंडलूम सिल्क ही बोला जाता है, उसका नाम ही हैंडलूम सिल्क।
अच्छा,
এরপর অন্য একটা দোকানে চলে গিয়েছিলাম শাড়ির জন্য। সেখানকার কালেকশনও বেশ ভালো।
तान बनारसी मम्मी के लिए एकदम लाइट वेट प्योर सिल्क, एक उसको बोलता है हुलुलुलु, benaras का हुलुलुलु।
इसका प्राइस क्या है?
তারপর shopping কমপ্লিট করে মন্দিরের 1 নম্বর গেট দিয়ে ঢুকে চলে গিয়েছিলাম প্যারার দোকান। এই দোকান থেকেই আমরা প্যারা কিনেছিলাম। এই দোকানটা কিন্তু এখানকার সব থেকে পুরনো এবং বিখ্যাত একটা প্যারার দোকান। এটা কিন্তু আমি বলছি না। প্যারা কিনতে গিয়ে একজন দিদির সাথে দেখা হয়েছিল, যিনি বাঙালি কিন্তু ওখানেই থাকেন। তিনি আমাদের সাজেস্ট করেছিলেন এই দোকান থেকে প্যারা কেনার, এবং এই প্যারাগুলোর টেস্ট কিন্তু অসাধারণ ছিল। তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই প্যারা কিনো। এরপর চলে গিয়েছিলাম ভোগ খেতে মা অন্নপূর্ণা মন্দিরে। এই মন্দিরে ভোগ খাওয়ার জন্য রোজই বহু মানুষের সমাগম হয়, আর বেনারসে এসে মা অন্নপূর্ণার মন্দিরে ভোগ না খেলে benaras ঘোরা বৃথাই। তোমরাও কিন্তু অবশ্যই যেও। ভোগ খেয়ে আবার চলে এসেছিলাম ঘাটে। বেনারসে 4 দিন কাটিয়ে বাড়ি ফেরার তোড়জোড় শুরুর আগে মন ভরে ঘাটের সৌন্দর্য উপলব্ধি করতে চলে গিয়েছিলাম শেষবারের জন্য। এই benaras ভ্রমণ শুধু ভ্রমণ ছিল না, এই জায়গার মাধুর্য প্রতি মুহূর্তে বুঝিয়ে দিয়েছে জীবনে কিছু ধরারও নেই, কিছু ছাড়ারও নেই। সময়ের গতিতে নিজেকে ভাসিয়ে নিয়ে যেতে পারলেই সবটাই সহজ হয়ে যায়।
ঘাট থেকে ঘুরে এসে হোটেলে ব্যাগপত্র গুছিয়ে অটো করে পৌঁছে গিয়েছিলাম benaras স্টেশনে। আমাদের ট্রেন ছিল সন্ধে 6টার বিভূতি এক্সপ্রেস। ট্রেন একদম কারেক্ট টাইমে স্টেশনে এসেছিল। আর এইভাবেই শেষ হয়েছিল আমাদের 3 রাত 4 দিনের benaras ভ্রমণ। তোমাদের কেমন লাগলো আমাদের এই benaras সিরিজ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেল ট্রিপ রোমিংকে সাবস্ক্রাইব করে ফেলো।